সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের আলোচনার বিষয় মোবাইল ফোন বিস্ফোরণ থেকে বাঁচতে করণীয় কী। তো বন্ধুরা, এবার চলুন জেনে নেই মোবাইল ফোনের বিস্ফোরণ থেকে কিভাবে নিজেকে রক্ষা করব সে সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস জেনে নেই আজকের এই ভিডিওটির মাধ্যমে। মোবাইল ফোন ব্যবহারের ফলে যেমন যোগাযোগ সহজ হয়েছে, তেমনি বেড়েছে দুর্ঘটনা। মোবাইল ফোন যত্রতত্র ব্যবহারের ফলে মোবাইল ফোন বিস্ফোরণের ঘটনাও ঘটছে, এতে অনেকের মৃত্যুও হচ্ছে। তাই মোবাইল ফোন সঠিক ব্যবহার জানা জরুরি। মোবাইল ফোনের ব্যবহার যেমনই খুব দ্রুত বেড়েছে, তেমনি তার সঙ্গে ঘটেছে বিস্ফোরণের অনেক ঘটনা। অনেকেই ঘন্টার পর ঘন্টা মোবাইল চার্জে দিয়ে কথা বলেন, এর ফলে বিস্ফোরণ হতে পারে। মোবাইল ফোন বিস্ফোরণ হয় কেন? মোবাইল ফোন চার্জ দেওয়া অবস্থায় কথা বললেই বিস্ফোরণ হতে পারে। মনে রাখবেন, মোবাইল ফোনের ব্যাটারি একমাত্র বিস্ফোরকের মতো। মোবাইল ফোনের ব্যাটারি চার্জ নেওয়ার সময় পাওয়ার কনজিউম করে। এই সময় যদি কথা বলা হয় তবে পাওয়ার কনজাম্পশন আরও বেড়ে যায়, তাই ব্যাটারি অতিরিক্ত চাপ সইতে না পেরে বিস্ফোরণ ঘটায়। এছাড়া ব্যাটারি যদি নিম্নমানের হয়, ম্যাটেরিয়ালস কন্ট্রোল এবং শর্ট সার্কিটের কারণেও বিস্ফোরণ হতে পারে। মোবাইল ফোন বিস্ফোরণ থেকে বাঁচতে কী করবেন? মোবাইল ফোন বিস্ফোরণ থেকে বাঁচতে আমাদের কিছু করণীয় রয়েছে। আসুন জেনে নেই মোবাইল ফোনের বিস্ফোরণ থেকে বাঁচতে কী করবেন। ১. মোবাইল চার্জ দেওয়ার জন্য উন্নত মানের অথবা সার্টিফাইড চার্জার ব্যবহার করুন। ২. ঘুমোতে যাওয়ার আগে মোবাইল ফোন চার্জে দেবেন না। মোবাইল চার্জে দিয়ে ঘুমোতে যাওয়া অনেক বিপজ্জনক, এতে মোবাইলের ক্ষতি হয় ও বিস্ফোরণও ঘটতে পারে। ৩. ফুটপাতের পাওয়ার ব্যাংক ব্যবহার করবেন না। এই ধরনের পাওয়ার ব্যাংক মোবাইলের ব্যাটারি নষ্ট করে দিতে পারে, ঘটাতে পারে বিস্ফোরণ। ৪. অনেক সময় ধরে রোদে মোবাইল ফোন ফেলে রাখবেন না, এতেও বিস্ফোরণ ঘটার সম্ভাবনা রয়েছে। ৫. নিম্নমানের ব্যাটারি ও ফোনে চার্জ দেওয়া অবস্থায় কথা বলা বা ইন্টারনেট ব্যবহার করা থেকে বিরত থাকুন। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।